কি অবস্থা মা? তাহলে কি করো?
খেলতেছি, আমরা খেলা করি।
হুম, খেলা করো।
বাইরে যাওয়া যায় না, কোনে যাবো, বাতাসে ঠান্ডা, বৃষ্টি, এই জন্য ঘরে বসে থেকে দোকান দিয়ে খেলতেছি মা ওটা।
নাজমিনের এখন সময়গুলো কিন্তু ভালোই কাটে, তুমি যাই বলার তাই বলো।
হুম, খুব সুন্দর কাটে, সত্যি কথা, খুব সুন্দর কাটে।
হ্যাঁ, সময় কাটে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এমন একটা দিন চাইছিলাম।
আল্লাহ মনের আশা পূরণ করছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আগে রাইয়্যান ছিল না, মনে করো কাজ কাম কিছুই ছিল না।
হ্যাঁ,
যখন কাজ কাম শেষ হয়েছে তখন মানুষের রাস্তায় যায় মানুষের মুখের দিক তাকায় থাকছি খালি,
আসলেই
ভাল লাগে নাই। আর এখন রাইয়্যান নিয়ে ঘরের মধ্যে বসে থাকি, সময় ভালো কাটে।
এক কথা এনে নিয়ে থাকলেই ভালো লাগে।
হ্যাঁ
আর এই কাজ কাম ছিল না, মানুষের মুখ দিয়ে মুখের দিকে তাকা থাকা লাগছে, মানুষের ময়না নেওয়া লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে রাইয়্যান নিয়ে খেলা করি।
এই জন্য আল্লাহর কাছে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার একটা দিছে না।
হুম,
বাবা বাবা, ও বাবা, সবচাইতে রাইয়্যান এখন ভক্ত বেশি আমার।
এইগুলো খায় না। হ্যাঁ,
এটা এটা মিথ্যা না সত্য?
না, সত্য কথা।
আমার ভক্ত বেশিও। যে মুখি যাই যাইতে দিব না, বাপ বাপ বাপ,
এখনো তো হাঁটা শিখেই না, হাঁটা শিখলে তখন তখন আরো তুমি ঘরের দুয়ারে এসে না, যে জায়গায় যাইবে লুকাই রেখে যাওয়া লাগবো।
এখন হাঁটা শেখেই নেই। হ্যাঁ তাই তো দেখতেছি, কত রকমের খেলনা। ও খেলুক, খেললে আরো এনে দেব
হ্যাঁ, এটি এখনো ভাঙ্গাই হলো না, বাংলে তো আরো আনা যাবো।
না।
এই যে হ্যাপি বার্থডে কেকো বাবা।
ছোটবেলায় আমরা এইভাবে খেলছি না।
হ্যাঁ, আমরা খেলছি ওই যে ইয়া দিয়ে,
আমগর আমগর সময় কিন্তু, তুমগর সময় হিসেব আলাদা ছিল, আমগর সময় ফিরে আরো হিসেব। আমরা এলে পাই নাই অবশ্য।
আমরা খেলছি ওই যে হচ্ছে কলার ডঙ্গল আছে না, এগুলা দিয়ে হাঁড়ি পাতিল বানায়া খেলছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কলার ডঙ্গল দিয়ে খেলছি,
হ্যাঁ, তার তারপরে হচ্ছে ওই যে মাটির হাঁড়ি পাতিল নিয়ে আসছি।
আমরা বালু দিয়ে ঘর বানাছিলাম, বালু দিয়ে ঘর বানাচ্ছি, জিনিসপত্র বানাচ্ছি, হ্যাঁ বাইনা বাইনা খেলছি বালু দিয়ে।
হ্যাঁ, আঙ্গে আলামিন তো এটির ওস্তাদ, ওই বাড়ি থাকলে কি করে না করে ইয়ে পায় না।
হুম, হ্যাঁ বর্তমান যুগের বাচ্চা কাচ্চারা ওগুলো লাগে না, এই যে এখন এগুলো দিয়ে খেলে।
হ্যাঁ, আমরা এই যে মাটির হাঁড়ি পাতিল দিয়ে খেলছি, তারপর কলার ডঙ্গল দিয়ে, কলার ডঙ্গল কাইটা হাঁড়ি পাতিল বানাইছি, এগুলো দিয়ে খেলছি।
হুম, গ্রামে এখনো কুসংস্কার আছেই। এই যে লাউ গাছ, আর এখানে মুড়া ঝাড়ু, এই যেটা কই আমি দেখাই একটু, এই যেটা, এই যে মুড়া ঝাড়ু, মানে লাউ গাছ লাগাইলেই নাকি মুড়া ঝাড়ু দেওয়া লাগে, দিলে লাউ শাক লাউ পাতা এগুলো নাকি বেশি ভালো হয়। আসলে আসলে কথাটা কি সত্যি না মিথ্যা একটু জানেন। আগের মা খালা নানি নানারা এগুলা করতো, এখনও সেটা দেখা যাইতেছে। যদি আমাদের আমলে এটা কমে আসছে, আমরা এতটা বিশ্বাস করি না এগুলা। হ্যাঁ, তবে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, একটা কবিরাজি আমি আপনাদের সাথে শেয়ার করি। কবিরাজি মানে বিশ্বাস করছি আমি একদিন। আমি এক ছাত্রীকে টিউশনি করাতে গেছি, তো গিয়ে দেখি হিসকি ব্যারাম উঠছে ওর। তো হিসকি থামে না, এত কিছু করার পরও হিসকি থামে না থামে না। পরে ক্লিনিকে নিয়ে যেতে বললাম, নিয়ে গেল। ক্লিনিক হাসপাতাল ঘুরে টুরে বাসায় নিয়ে আসলো। পরে একটা কবিরাজ এসে একটা ধারা দিছে, ওর হিসকি বন্ধ হয়ে গেছে। দেখছেন, কবিরাজি আবার মাঝে মাঝে বিশ্বাস করা, আগে আমি কবিরাজ বিশ্বাসই করতাম না, কিন্তু এই ঘটনার পর থেকে আমি আসলেই তখন থেকেই বিশ্বাস করি কবিরাজি। তার সেই সূত্রে এগুলো কিন্তু বিশ্বাস করা যায় না, জানি না, বলতে পারি না। আমরা বাস্তব যেটা বুঝি সেটাই। অনেকেই বলে ভূত ভূত আছে, এটা আছে। আমার ভূত বলতে কিছু আছে মনে হয় না, অনেকেরই মনে হয়, কিন্তু জিন তো আছে, এটা তো কোরআনেও অস্তিত্ব আছে জিনের, এটা তো জানেন, জিন আছে, এটা সত্যি কথা। আরে ব্যাগটা শুকায় নাই রে, শুকাই নেই ব্যাগটা। সকালে মাছ আনছে এটাতে, ব্যাগ ধুয়ে দিছে, শুকায় নাই। তাহলে রোদের টেম্পার দেখেন কেমন, বেশ কদিন থেকে রোদ নেই। আর একটা ব্যাপার বলি, এই যে বাহিরে কাপড় শুকাতে দেয় অনেকেই, এখান থেকে নাকি কাপড়ের আঁচল ছিঁড়ে নিয়ে বা কেটে নিয়ে গিয়ে নাকি কবিরাজি করে, এটাও শুনতে পাওয়া যায় গ্রামে। এটাও শুন মানে আগে এই ব্যাপারগুলো বেশি ছিল, এখন কিন্তু অতটা নাই। এখন মানুষ সচেতন, আর মানুষ এগুলা জানলেও করে না, কারণ জানে এটা মহাপাপ, এটা খুব একটা খারাপ জিনিস, এখন আর করতে চায় না। এখন সবারই ভেস্তে যাওয়ার লোভ আছে, আগের মানুষ অতটা বোঝে নাই। তবে আমার মা খালা, তারপরে মনে করেন যে নানা নানি, এই সমস্ত লোকগুলা যতদিন না যাবে এইগুলা থেকেই যাবে।
এখন একটা বাচ্চা সেটা ছোট হলেও তাকে পড়াশোনা করায়, সে বোঝে, এগুলো করতে চায় না। তার মানে আরও এক দশক, এক দশক বললে ভুল হবে, দুই তিন দশক ধরতে হবে এগুলা নির্মূল হতে গেলে। এখন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঞ্চাশ সাল আসতে আসতে এইসব চলে যাবে, এইসব থাকবে না। খালা, ওই যে মানুষের কাপড়ের আঁচল বলে কেটে নিয়ে যায়, এটা কি সত্যি কথা?
হুম হুম হুম।
নিয়ে যায় এটা কি ইয়ে হারে?
এই তো আমি কই নাচ মেঘ দে কই, তা তুই বুঝবে না।
হ্যাঁ
নাচ মেঘ দে কই, নাচ মেঘ শত্রু আছে।
হ্যাঁ
নাচ মেঘ বিয়ে দিছিল দুনিয়ার কি কি হরে কিবা হরে বিয়ে হলো, তাহলে ওর ইয়াতে শয়তানি হইবার পারে।
হ্যাঁ, ওই যে ওর, ওই যে ওই ওই নাসিমা আপার। হ্যাঁ,
আর না হলে যে মানে আরো অগর বাড়ি একটু।
না এটা সত্যি কথা, ওই কাপড়ের কাটা দিয়ে হয়, শয়তানি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কারা করে?
খালি কাপড় তো না,
লে করবে শহরে।
হ্যাঁ, কি কি দেয়?
খালি তো কাপড়ের না, কাপড় নেয়, মাথা চুল, মাথার চান্দির চুল নিব।
কাপড় নেয়, মাথা চুল নেয়।
হ্যাঁ, তো যে সরকার যে মানে আর তোমার এক বেটা কথা সারি করতে, তোমার এক বেটা ওই বললে সরকারের পাঁচ উল্টান দিয়ে ওই যে হুইতে আছে না, যার ছলের হুইতে নাই, সেই ছলের ওই পাঁচ উল্টে দিয়ে যে চান্দি মধ্যে চুল নিব, ওই যে নতুন কাপড়ের আসল কেটে নিব, নিয়ে আইলে ওই যে এরা কি কি বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো তবে আগে বেশি খাটছে না, এখন মনে কম খাটে না?
আমি কম খাট
মানে এখন ওই বুড়াগুলো মরে গেছে, আগের বুড়া বুড়িগুলো মরে গেছে।
করবে আছে না, মনে তো আজকে আমার শয়তানি মনের মধ্যে আছে, করবে কাছে আমি যাবো, করবেজের কাছে যাই শুনে আসলাম, করবে কয়েকটা দিলে যে লেলে আনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তা আমি আজকে মনে হয় জলে নিয়ে গেলাম, নিয়ে যায় তোমার সত্যি আমি হইলাম, তোমার আজকে মনে হয় উনুনি কুনকুনি এডোবো ডোবো ডোবো এই দিলি।
তো আমার মনে হয় যে আরো বিশ তিরিশ বছর পর এগুলা থাকবো না। কে ওই বুড়াগুলো থাকবো না।
হুম
হ্যাঁ
আর দ্বিতীয়ত হলো যে সবাই এখন পড়াশোনা হইতেছে,
হুম
হুম
আর মনে হয় তোমার বয়সের গুলো তো আর পড়াশোনা তো হরে নাই না, খারাপ
না
না
করলাম,
না।
না
কবিরাজের কাছে বেশি গেছে।
হুম
হ্যাঁ
এখন যেমন কমে গেছে, আরো কমবো কিন্তু, কমবো না মানে
আরো কমবে, হুম কমবে
কি কমবো?
ওই যে কবিরাজি,
কমবে
ও
কবিরাজি কমবো না মামা?
যে মরে হেডুকের আইসে
হ্যাঁ, ওটা তো কমবই। আগে পিঠা বাজলে নাকি খাড়ায় থাকলে পিঠা হয় নাই, ওইটা আমি শিখছিলাম, নজু আমাকে শিখেছিল।
হুম।
হ্যাঁ, তোমার নজু। পরে আমি দাঁড়ায় থেকে দেখছি হাতায় পিঠা হয় নাই, পরে ওটা না, ওটা ভুলে গেছি।
এটা হয় না।
কথাই হলো দুটো।
আবার ওই যে কাপড় যে আছে না, আগের মানুষ যে কাপড় খাড়ে দিছে, এখন সাবান দিয়ে জেদ দিয়ে দেয়, আগের মানুষ যে কাপড় খাড়ে দিছে, ওই কাপড় খাড়ে দিলে খেলা ওই কথাটা যে কইছে কু কথাটা কাপড় আর খাবেন না, ওই
হ্যাঁ হ্যাঁ, কাপড় পরিষ্কার পরিষ্কার হয় না
ওই
যেবা
ওই যে ফের পেলকা,
যেবা ওই যে সারাদিন ভাত জাল দিলে আরে ভাত ফোটে না, ওই ভাই
কাপড় হেবাই থাকে।
ওইরকমই।
হ্যাঁ না
এখন ওগুলো নাই না,
ওই যে পেলকা আনদে, যদি
ওই দেখি
পেলকা সেদ্ধ হবো না।
শুনছে যে পেলকা আন দিব, আর ওই যে সজনার পাতা দিয়েই আনদো, আর যেটাই আনদো টটরা থাকবো, মিলব না।
না ওটা।
এই হলো কবিরাজির কেরামতি না? হ্যাঁ
ওই যে আলির
আরেকদিন আরেকদিন আমি এই যে টিভির মধ্যে দেখলাম একটা মানুষ দাঁড়াই আছে,
হ্যাঁ হুম
আর স্টেজে একটা মানুষ খাড়া করছে।
হ্যাঁ,
ওই মানুষটা নগদ ঘোড়া, নগদ মানুষ, নগদ কুত্তা, নগদ শিয়াল, নগদ হাতি, নগদ মানে বিভিন্ন ধারণার।
দেখছো, ওইটা জাদু, ওইটা জাদু
ওটা জাদু।
এই খালি এই হাত দেখালে এরকম হরে।
না। তবে আমি কবিরাজি বিশ্বাস করি, ওই যে একটা কবিরাজি আমি দেখছিলাম তো, নিজে চোখে দেখছি, বিশ্বাস তখন থেকে হয়।
ওই
এখনো কথার দাম আছে, এখনো কথার
শোনো মামা, পৃথিবীর বুকে সত্য থাকলে গাছ আর মুখের কথা, কিন্তু আমরা মিথ্যা কথা কই বেশি কারণে আঙ্গরে মুখের বরফ বরকত তুলে নিছে আল্লাহ।
এই দুইটাই কারেক্ট কথা,
আর মিথ্যা কথা কই অত্যাচার, খারাপ ভাষা কথা কই অত্যাচার।
মিথ্যা বলা যাবো না। চলো কোন যাবে?
এলা বাজারে যাবে আমি দেখি কেজি তিনেক গরু গোস্ত আনা যায় না।
কে দিতি না তাহলে তো, হ্যাঁ তাহলে তো দাওয়াত পাম মামা।
ওটা কোনো ব্যাপার হলো, দুই ব্যাপারটা আসবে সন্ধ্যাবেলা, আইসা খালি না এটা আমরা বসবে, তোমার বেটাক দিবার বসে
হ্যাঁ আমার বেটারই গুলেব না, আমার বেটা যে খায়। তোরা এই জন্য বলে ভাতই আনতো নাই,
শালা দুর্নাম কর, শালা চামড়া ছিঁড়ে মারে,
তা আমরা ছিলে হলেব ভাত আনতো নাই, মিশা কথা কও। হ্যাঁ দুর্নাম কয় মামার, মামা দরকার হলে দশ কেজি আনবো না,
দুর্নাম কয় আমারই। দেখি যাই আগে মোগলা।
যাও আল্লাহ ভরসা। তো যাই হোক, আমরা গ্রামে থাকি, বসবাস করি, অনেক রসিক মানুষই নেই, মামা হয়, সবাইকে হাসায়। তো সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। কবিরাজি আছে, নাই বললে ভুল হবে, এখনও আছে, তবে আমার দেখাই আমি দেখছি আছে, তবে হয়তো বা আস্তে আস্তে বিলীন হয়ে যাবে ব্যাপারগুলো, কুসংস্কারগুলো বিলীন হয়ে যাবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।